স্যার আমাকে ছেড়ে দেন না।
গত কয়েকদিন আগে দেখলাম একজন শিক্ষক বিদায় নিচ্ছে আর ছাত্ররা চোখের পানিতে জমিন ভাসিয়ে দিচ্ছে, হাহাকার করছে শিক্ষকের জন্য। আসলে একজন চরিত্রবান আদর্শবান শিক্ষকের অবস্থা তো এমনই হওয়া উচিত যার অনুপস্থিতিতে তার ছাত্রেরা, তার শিষ্যরা এভাবে চোখের পানি ফেলবে, তাকে আজীবন মনে রাখবে। একজন শিক্ষক তো মাথার তাজ, গুরুজন। আমাদের দেশে এরকম অসংখ্য নজির আমরা দেখতে পাই। আবার এমন অনেক শিক্ষককেও দেখতে পাই যারা বিদায় নেওয়ার পরে ছাত্ররা বলে, না চলে গেছে, বাঁচছি, জনমের মতো বেঁচে গেছি। আহারে না, এই পৃথিবীতে আল্লাহ তাআলা প্রত্যেককে এক একটা দায়িত্ব দিয়ে পাঠান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী জাআলাকুম খালাইফা ফিল আরদ, আমি এই পৃথিবীতে মানুষকে খলিফা হিসেবে প্রেরণ করেছি। মানুষ হচ্ছে আমার প্রতিনিধি। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা যে কোনো একটা কাজ দিয়ে, একটা দায়িত্ব দিয়ে এই পৃথিবীতে পাঠান। সেই দায়িত্বকে পরিপূর্ণভাবে পালন করাই হচ্ছে মানুষের গুণাবলী হওয়া উচিত। আর যেই মানুষটা দায়িত্ব পাওয়ার পরে সঠিকভাবে পালন করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে আমানত দিয়েছি, এই আমানতের খেয়ানাতকারী হিসেবে কিয়ামতের ময়দানে আখিরাতে আদালতে তারা আমার সামনে উঠবে। একজন শিক্ষক যখন একটা প্রতিষ্ঠানে চাকরি নেন, জব করেন, ওই ছাত্রদেরকে সঠিক পথে পরিচালনা করা হলো তার দায়িত্ব। তিনি প্রতিনিধি। তিনি যদি এই আমানতের খেয়ানত করেন, এই ছাত্রগুলা হচ্ছে তার কাছে আমানত, সঠিক পথে যদি তাদেরকে তিনি পরিচালনা না করেন, তিনি আমানতের খেয়ানত করেছে। আর আমানতের খেয়ানত যারা করে তাদেরকে আল্লাহ রসুল বলেছেন এরা হচ্ছে মুনাফিক। আপনারা জানলে অবাক হবেন, এরকম অসংখ্য শিক্ষক আমরা দেখেছি। কুষ্টিয়াতে ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন অন্যতম শিক্ষক ছিলেন professor doctor Khandakar Abdullah Jahangir sir, যার বই এখনো বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ানো হয়, যার জন্য মানুষ এখনো পর্যন্ত কাঁদে, যার ছাত্ররা এখনো পর্যন্ত মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে দিচ্ছে। মানুষ মারা যাবার পরে আপনারা জানেন তিনটা আমল কিন্তু জারি থাকে, যেটাকে বলা হয় সাদাকাই জারিয়া। তার ভিতরে অন্যতম হচ্ছে একটা, আপনি যদি কোনো এলেম রেখে যান, এই এলেম আপনি একজনকে যদি শিখিয়ে যান, অন্যজনকে শিখিয়ে যান, সে যতদিন পর্যন্ত এই এলেম বিতরণ করবে ততদিন পর্যন্ত আপনি সওয়াব পাবেন। সুতরাং আপনি যদি একজন শিক্ষক হিসেবে আপনার ছাত্রদেরকে ভালো কথা শিখান, চরিত্রবান আদর্শবান হতে শিখান, সে যদি চরিত্রবান হয়, আদর্শবান হয়, আপনার জন্য সে যদি কাঁদে, সারাটা জীবন যদি মানুষ আপনার জন্য দোয়া করে, এর একটা সওয়াব আপনি কিয়ামত পর্যন্ত পেতে থাকবেন।
আর আমার দেশে কত চরিত্রহীন শিক্ষক আছে, সবাই না, হাজারে দু একজন এমন পাওয়া যায় যারা শিক্ষক নামের কলঙ্ক। এই পেশায় আসা যাদের জন্য একটা ভুল আমি মনে করি, যারা অপকর্মের সঙ্গে লিপ্ত হয়, তাদের ছাত্রদের সঙ্গে গত কয়েকদিন আগে এমন দেখেছি না, একজন শিক্ষকের কাছে তার ছাত্র ছাত্রী ছেলের মতো মেয়ের মতো, বাবা মা তার মেয়েকে ছেলেকে শিক্ষকের কাছে দেয় আমানত হিসাবে, যে বাবা মায়ের পরেই শিক্ষক তার দায়িত্ব পালন করবে, তার ছাত্র ছাত্রীদেরকে ছেলের মতো মেয়ের মতো হিসাবে দেখবে। আপনি যদি এই আমানতের খেয়ানত না করেন, সঠিকভাবে যদি এই আমানত আপনি যদি আপনার দায়িত্বকে পালন করতে পারেন, এই আমানত যদি আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দিতে পারেন, সঠিক দায়িত্ব যদি পালন করতে পারেন, কিয়ামতের ময়দানে অবশ্যই অবশ্যই আপনি আল্লাহর কাছে রেওয়ার্ড পাবেন, সওয়াব পাবেন। আর যারা আমানতের খেয়ানত করবে, এই দায়িত্বের অবহেলা যারা করবে, না, কখনো নয়। অনেক শিক্ষককে এমন দেখেছি, ক্লাসে অনেক সুন্দর সুন্দর কথা বলে, ক্লাসের বাইরে আসলে এর যা নেশার, এর যে চরিত্র আর আদর্শ, শয়তানও নাউজুবিল্লাহ পড়ে না। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তুমি সেইটা বলো না যেটা তুমি করো না। যারা শিক্ষক আছেন, যারা গুরুজন আছেন, আপনারা যেভাবে আপনাদের সন্তানদেরকে, আপনাদের ছাত্রদেরকে, ছাত্রীদেরকে সঠিক কথা বলেন, একইভাবে নিজেরাও ওরকম চরিত্রবান এবং আদর্শবান হতে হবে। তাদেরকে যেমন চরিত্রবান আদর্শবান হতে শিক্ষা দেন, নিজেদেরকে সেইভাবে তৈরি করতে হবে। পৃথিবীতে স্থায়ী কেউ নয়, সবাইকে একদিন চলে যেতে হবে। আপনার অনুপস্থিতিতে আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে, আপনার আশেপাশে যারা ছিল, তারা যেন বলে না, এই লোকটা সত্যি একজন চরিত্রবান মানুষ ছিল, আদর্শবান মানুষ ছিল। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। সুতরাং আজকে যারা আমার কথা শুনতেছেন, আমি সকলকে বলতেছি, আপনি যেখানে দায়িত্ব পালন করেন, কি শিক্ষক বা যে পেশায় আপনি থাকুন না কেন, আপনার অনুপস্থিতিতে আপনার ওই জায়গায় মানুষগুলা যেন বলে না, এই লোকটা যতদিন এখানে দায়িত্ব পালন করেছে সে সত্যি একজন চরিত্রবান আদর্শবান ভালো মানুষ। এই কয়েকদিন আগে এই শিক্ষকের জন্য বাচ্চাদের কান্নাকাটি দেখে আমি অবাক হয়েছি। আহারে, না জানি এই শিক্ষক কত ভালো মানুষ ছিল, তার সন্তানদেরকে, তার ছাত্র ছাত্রীদেরকে তিনি কত ভালোভাবে চরিত্রবান আদর্শবান হতে শিখিয়েছেন, তার দায়িত্বকে তিনি সঠিকভাবে পালন করেছেন বলেই ছাত্রছাত্রীরা তার জন্য চোখের পানি ফেলছে।